ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। শুক্রবার জুমার নামাজের সময় নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে আল নূর মসজিদ সহ দুটি মসজিদের হামলায় অন্তত 49 জন মুসলিম নিহত হয়েছে। নিহতদের মধ্যে রয়েছে 4 জন বাংলাদেশিও। তাছাড়া গুলিবিদ্ধ হয়েছেন আরও 8 বাংলাদেশি। খোঁজ পাওয়া যাচ্ছে না দুজন বাংলাদেশির। সব মিলিয়ে এক ভীতিকর পরিস্থিতির জন্ম নিয়েছে। অল্পের জন্য এই হামলা থেকে বেঁচে যায় বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। জানা যায়, ঘটনার আগ মুহূর্তে অনুশীলন শেষ করে পবিত্র জুমার নামাজ আদায় করতে হাগলি ওভাল স্টেডিয়ামের সংলগ্ন মসজিদ আল নূরে যাচ্ছিলেন টাইগাররা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী স্থানীয় সময় দুপুর 1টা 30 মিনিটে মসজিদে থাকার কথা ছিল বাংলাদেশের ক্রিকেটারদের। কিন্তু সেই মুহূর্তেই সৃষ্টিকর্তার অপার মহিমায় 5 থেকে 6 মিনিট দেরি হয় বাংলাদেশ দলের, যার পেছনে কারণ ছিল mahmudullah riyad. তিনি আগামীকালের ম্যাচ সম্বন্ধে সংবাদ সম্মেলনে 5-6 মিনিট সময় বেশি ব্যয় করে ফেলেন। এই 5 মিনিটেই বিশাল এক বিপদ থেকে বেঁচে যায় পুরো বাংলাদেশ। সংবাদ সম্মেলনে বেশি সময় লেগে যাওয়ায় মসজিদে পৌঁছাতে প্রায় 1টা 40 মিনিট হয়ে যায়। আর এতেই যেন বেঁচে যান Tamim, Mushfiq, তাইজুল মিরাজরা। নির্ধারিত সময়ের চেয়ে দেরি হয়ে যাওয়ায় বাস থেকেই নেমেই তড়িঘড়ি করে মসজিদের পথে পা বাড়ান Mushfiq Tamim. এ সময় পথিমধ্যে তাদের আটকে দেন মসজিদের পাশেই গাড়িতে থাকা এক আহত নারী। তিনি Mushfiq Tamim দের বারণ করেন সামনের দিকে যেতে। অতিরিক্ত সেই 5 থেকে 6 মিনিট যদি mahmudullah riyad ব্যয় না করতেন তাহলে পুরো ঘটনাটাই অন্যরকম হতে পারত।